এখানে এত কিছু আইটেম আমি বুঝতে পারছি না, শুধু এখানে দই মিষ্টি।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো এবং সুস্থ আছেন। আর আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল, কারণ আজকের একটা স্পেশাল মানুষের জন্মদিন। সে মোটে জন্মদিন পালন করতে দেবে না, কিন্তু আমরা তো শুনবো না, আমরা মানে পালন করব। তার জন্য দেখতে পাচ্ছেন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এখন যাব বাজারে। আর আজকে কিন্তু আমি একা বাজারে যাব না, আমার সাথে মেজদি যাবে, প্রাপ্তি যাবে। কারণ প্রাপ্তির জন্য শীতের জামা কাপড় কিনতে হবে, ওর একটা শীতের জামা কাপড় নেই, তার জন্য ওকেও নিয়ে যাচ্ছি বাজারে। আমরা বাজার থেকে বাড়ি চলে এসেছি, আমরা সবাই বাড়ি চলে এসেছি। আর এই যে আমার বোনকে ধরে নিয়ে এসেছি। আর আমরা বাজার থেকে কি কি কিনে নিয়ে এসেছি আপনাদেরকে এখন দেখাবো। এই যে এখানে আমরা কেক কিনে নিয়ে এসেছি।
আমাকে সত্যি কিছু জিজ্ঞাসা করছে না।
আর কার জন্মদিন সেটা আপনারা রাত্রিবেলায় দেখতে পারবেন, এখন দেখাবো না। জ্যাকেট দেখতে পাচ্ছেন, এটা প্রাপ্তির জন্য আমরা কিনে নিয়ে এসেছি। আজকে আমাদের এখানে ওয়েদার খুব খারাপ, একদম বৃষ্টি হচ্ছে আর মেঘ করেছে আর ঠান্ডা লাগছে। আমি তো স্নান করে যাইনি বাজারে, এখন বাড়ি এসেছি, চান করবো কিনা ভাবছি। প্রীতি চান করেছিস? প্রীতির চান হয়ে গেছে, চলো চলো চান করবো।
সকালবেলা তো মৌমিতা বাজার থেকে গিয়ে কি সব বাজার করে নিয়ে এসেছে, এখন আবার দেখছি বৌদি এদিকে মাংস ছাড়াচ্ছে। তোমাদের ব্যাপারটা কি বলো তো, কিছু বুঝতে পারছি না আমি।
কি কি কিছু না,
হ্যাঁ, কি ব্যাপার বলো তো তোমাদের? তোমরা এই মাংস টাংস নিয়ে আসছো, ও দেখি কেক টেক নিয়ে এসছে, কিছু কি?
আজকের একজনের বার্থডে আছে।
কে এসে?
আছে একজন।
কোন গান্ডু সে?
What is গান্ডু?
কোন গান্ডু?
আছে একজন।
হুম, কার জন্মদিন আছে আজকে? আমি জানি না তো।
প্রীতিকে জিজ্ঞাসা করো তো।
তা কি এটা এখন রাত্রে কি কষাই করে খাওয়া হবে নাকি? হ্যাঁ, স্পেশাল ভাবে?
হ্যাঁ, ডাল আছে, ভাজা আছে, মাছ আছে, মাংস আছে।
উরি বাবা, তাহলে তো বিশাল মনে হয়, বিশাল আয়োজন তো। বিশাল আয়োজন, না খেয়ে মরণ লাস্টের মনে তো।
তাই এগুলো কি দেখে কি মিথ্যে মনে হচ্ছে?
এটাই তো ভাবছি, মাংস টাংস এসব কি ব্যাপার বুঝলাম না।
শুধু পায়েস হচ্ছে না।
কি আসল জিনিস হচ্ছে না, পায়েস হচ্ছে না? না তাই তো।
কষ্ট থেকে জিজ্ঞাসা করে বলে দেবে।
প্রীতিকে জিজ্ঞাসা করে, প্রীতি কি রে আজকে কি ব্যাপার বলতে, কি হচ্ছে আমি বুঝতে পারছি না কিছু। হচ্ছে আজকে আমাদের বাড়িতে
হ্যাপি বার্থডে তোমার।
কার? হট, আমার নাকি হ্যাপি, আমি নিজে জানি না।
আমি জানি, আমি কাজ জানি তোমার।
হাস মিথ্যা কথা। কার? দেখ মিথ্যা কথা।
আজকে তো পাঁচ পাঁচ দিন হয়ে গেছে।
কি পাঁচ দিন?
তুমি তো বলছিলে যে পাঁচ দিন পরে, পাঁচ দিন হলে আমি হ্যাপি বার্থডে আমার, ওরকম বলছিলে তো।
দেখ না না না, এই এইদিকে এ বুল বুলটি রে, আজকে কি, আজকে কি হবে না কি হবে, কি হবে আজকে, কি হবে? ও খেলা করায় ব্যস্ত। এখানে দেখছি আবার একজন রসুন ছাড়াচ্ছে, ব্যাপার স্যাপার আমি কিছু বুঝতে পারছি না।
হয়ে গেছে আমি
হ্যাঁ, কি সমস্যা বলো তো তোমাদের আজকে, কি করছো তোমরা?
অত করতে হবে না, তোমারও তো চাপ নিতে হবে না, আমরা কি করছি পরে বুঝতে পারবো।
আমি কি করব না তা আমি জিজ্ঞাসা করবো না?
তুমি শুধু দেখতে থাকো কি হচ্ছে কি করছি আমরা, সেগুলো দেখতে থাকো।
এমনও তো হতে পারে যে কাজগুলো করছে আমার পকেট মেরে, তাহলে আমি সেগুলো জানবো না।
একদমই না, একদমই তোমার পকেট মেরে না।
হ্যাঁ, পেঁয়াজ রসুন ছাড়াচ্ছে, ওইদিকে মাংস।
হ্যাঁ, ওদিকে মাংস কাটছে, তাই এদিকে আমি আদা রসুন ছাড়াচ্ছি। সকাল সকাল রান্না না করলে আগে তাড়াতাড়ি রান্না করে নিতে হবে, তারপর অন্য কাজ। এখন অনেক কাজ আছে, প্রচুর কাজ।
কি ব্যাপার, আবার দেখি রান্না শুরু হয়ে গেছে তো দেখতে পাচ্ছি এখন।
হ্যাঁ, রান্না শুরু হয়ে গেছে। রান্না করতে করতে আমি খুন্তি ভেঙে ফেলছি, দেখুন খুন্তি দৌড়ে যাচ্ছে।
মাংস তাহলে কি বেশি আনা হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এদিকে আবার কিছুটা রেখে দিয়েছি।
চাপে ভেঙে যাচ্ছে। কষাই খাওয়া হবে নাকি?
না না, কোথায় না, কালকে হবে। আজকে তো এত মাংস খেয়ে শেষ করতে পারবো না। যদি দুপুরে রান্না হতো তাহলে ভালো হতো, দুবেলা খাওয়া হতো।
কড়া কি উল্টে দেওয়া বলছো নাকি?
হ্যাঁ, মানে মাংসর মাংসের ভাতটা আর কি খুন্তি নিতে পারছে না। রান্না রান্না বসে আবার অনেক কাজ আছে, তাড়াতাড়ি রান্না করছি। যে আমাদের বার্থডে বয় আজকে রেডি হয়ে বসে পড়েছে।
বাড়াও, ভলিউম
আর এদিকে কত দর্শক চলে এসছে আমাদের বাড়িতে।
আরো বাড়াও।
উঠ উঠ এই টাকা লাগছে। এ পুলিশ বল এখানে
তোমার শাড়ি পাঠিয়েছে ওই লাইটটা।
তুমি আসবা তো, উঠে বসো।
এই এই সাইডে কজন আসো? আম আম আম
না, আমি বসবো কোথায়?
মোবাইলটা ছাড়িয়ে গেল না পুরো কে
আমি তোমাদের বসবো। তো কেন তুই ওখানে বেগুন বসে যাবে?
পড়ে যাচ্ছে, মুখের দিকে
বেলুন দেবে,
এটা
তাকিয়ে আছে শুধু।
মোটা মোটা বেলুন দেবে।
কি লে কি লে এনো এটা কি?
আমাদের তুলো।
এনো এটা কি? এটা কত হলো?
কত বড় বড়।
এটা কত হলো?
স্মাইল করো। কত হলো?
এটা এইদিকে
Happy birthday to you. Happy birthday, happy birthday,
এই মোমবাতি ফুটে গেছে আগে।
ভুলে গেছে।
এই আবার বলো, বন্ধ করে দিচ্ছ কেন?
বলো।
ওই মা,
করো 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 করো।
যা, শেষ হয়ে গেছে।
এবার ফটো তুলো, এবার
এদিকে দাও, এদিকে।
এই বল্টু বল্টু দাওনি। ও মা নাও।
কার হয়নি? পল্টু হয়নি? পল্টুর হয়নি। ঝা হয়নি তোমার? শেষ হয়ে গেছে। তাহলে আমারও আছে, দাঁড়াও।
দেখি তো আছে।
ওই যে হ্যাঁ করো, ও খাবে না।
মানে একবার।
কি কানের গলায় চড় দেবে?
কি এটা কি এইটা?
ওটা ফুল, ওটাই হাত দিও না।
হ্যাঁ,
আঙুলটা কেটে পিসি এমন জোরে আহু হু করেছে, দাগ বসিয়ে দিয়েছে। ও ভয়ে খেতে দিয়েছে।
তার মানে কেন বলতো, একে দিয়ে চাপ দিচ্ছে না। বস সামনে বস, সামনে দিলেই ভালো।
কানার মা একটু খাও, আমাদের কানা ছেলে আসবে না মেয়ে আসবে।
এবারে আমি বড়
ক্রিমটা হেভি লাগছে তো।
আর বৌদি কেন বাদ থাকবে, খাও।
জলদি ফোকাস করো।
না পড়লি হলো।
ইয়ার দেখ বুঝলো।
এই ভয় লাগবে, ভয় লাগে। আয় আয় আয়,
টুটুন মামু বেলুন লিয়েছে। ও টুটুন মামু, ও টুটুন মামু বেলুন লিয়েছো? বেলুন, ও টুটুন মামু বেলুন লিয়েছো?
হ্যাঁ সবাই একটা
বেলুন লিয়েছো তো?
বলো বেলুন নিয়েছি তো, হ্যাপি বার্থডে বললো
আমার শাওড়ি পাঠিয়েছে বলো বেলুনটা, আমার শাওড়ি পাঠিয়েছে।
বলো, হ্যাপি বার্থডে বলো। লাস্টটা দেখো আমাদের কি অবস্থা করলো। ভাইয়ের তো আমরা মাখি কেউ, হ্যাঁ বৌদিদের মাখবে সে না আমাদের
বউগুলো মাখিয়ে দিয়েছে, বউগুলো
মামা
বড় দেখা করো আর হাতে ধরছে। মানে এখানে এত কিছু আইটেম আমি বুঝতে পারছি না, শুধু এখানে দই মিষ্টি তাহলে আর পায়েস হলে পুরো কমপ্লিট। এসব কার প্ল্যান এসব? হ্যাঁ আমাকে স্বাদ খাওয়াচ্ছ নাকি?
হ্যাঁ তুমি তো যাওনি আমার সাথে, ওই জন্য।
আর এটা তো একেবারে এখানে চাটনি, মাংস, এদিকে মাছ, এদিকে ডাল, এদিকে শুক্তো, আর এখানে পাঁপড় আছে, এখানে শিম ভাজা, এখানে আলু ভাজা, বেগুন ভাজা। হ্যাঁ আর এদিকে মানে আইটেম দেখে মাথা খারাপ,
শুক্তো, ডাল, মাছ, মাংস, চাটনি, পাঁপড়, বাস।
অনেক কিছু তো কে খাবে এত?
আগের বছরে আরো ভালো করে দেবো।
হ্যাঁ
ও কাকা, চাটনিটা একবার খেয়ে দেখো, দাঁতে পোকা লেগে যাবে মিষ্টিতে।
হ্যাঁ আস্তে আস্তে আর কি উঠছে, আগের বার একটু কম ছিল, এবার একটু বেশি।
যা মিষ্টি দিয়ে
বলো কিরকম লাগছে এত কিছু দেখে কোনোদিন?
এত কিছু মানে রেসিপি আইটেম করে যখন টেস্ট করে দেখি হেভি লাগছে, পুরো বিয়ে বাড়ি।
প্রীতি কি বলছে শোনো,
তুমি যে বলছিলে নিরামিষ,
সবগুলো অল্প করে টেস্ট করি।
তারপর সবাই সব খেয়ে নেবে।
প্রীতি বলছে আমার বার্থডেতে তো এত আয়োজন হয় না,
ঠিক,
কিন্তু বড়দের আয়োজন হয় কেন?
ডাল তো হেভি লাগে, ডাল আর কি বলবো।
পাখি ডাল নেবো।
ওই দেখো
হয় তাহলে
হলো সব হেভি লাগছে।
তুই কি বস।
গোল গোল থাকবে চোখে।
হুম, সবগুলো অসাধারণ হয়েছে। এদেরকে জিজ্ঞাসা করো কেমন হয়েছে তরকারি।
কেমন হয়েছে তরকারি বলো।
মাংসটা জাস্ট অসাধারণ।
পূজাকে জিজ্ঞাসা করো
পূজা তো এখনো মাংসই খায়নি, পূজা কি খেয়েছো সেটা বলো।
বেশি বেগুন ভাজা, আলু ভাজা, শুক্তো, শুক্তোটা হেভি লেগেছে।
শুক্তোটা কেমন হয়েছে।
তোর কেমন লেগেছিল?
আর দীপশিখা তো ডালেই খাচ্ছে, ওর মনে হয় ডাল ফেভারিট।
হেব্বি লেগেছে।
আর আমি ঘাস ঘোরাতে পারছি না।
আমার মাংস খেয়ে পুষিয়ে গেছে।
আর পিপিরা আলু খাচ্ছে মাংস বাদ দিয়ে।
আর এদিকে দেখো মাংস খেয়ে পুষিয়ে গেছে।
আমার খাওয়া হয়ে গেছে, এবারে মৌমিতা বসেছে। মানে আমি খাওয়া হয়ে গেছে তখন না, মাঝেই বসেছিল। ও আবার দেখুন কতগুলো বাটি নিয়ে বসেছে, বড় বড় বাটি। আমি তো ছোট বাটি বসেলাম, আরো বড় বড় দেখুন, ওই একটা, এই একটা, এই একটা, আরো সব।
আমি ছোট মানুষ, আমি বড় মানুষ, দুটো মানুষ, ওই জন্য বড় বড়।
আবার ডবল ইউনিট ওই জন্য।
আমি আমরা দুটো মানুষ, ওই জন্য বড় বড় গামলি নিয়ে খাই।
দাঁত ব্যথা।